ভান্ডার। বর্ধমান জেলা, বীরভূম জেলা পাশাপাশি আমাদের ধান্য দেয়, ধন ধান্যে পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা। আপনারা ধান ওঠে যখন নবান্ন করেন, তাই তো আমার সেক্রেটারিয়েটের নাম নবান্ন দিয়েছি আমরা। তার কারণ আপনারা পৌষ মাসে করেন, অজ্ঞান মাসে করেন, নতুন ধান উঠলে করেন। আমি আমার বাড়িতেও নবান্ন করি এবং আমার সেক্রেটারিয়েটের নাম নবান্ন, আমি গর্বিত এর জন্য। বর্ধমানের তাঁতিরা, তাঁত সাথী বন্ধুরা, আনন্দধারা থেকে শুরু করে সেলফ হেল্প গ্রুপ থেকে শুরু করে সংখ্যালঘুদের গ্রুপ থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে স্কুল থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কলেজ থেকে শুরু করে হাটে বাজার থেকে শুরু করে ডোকরা থেকে শুরু করে বাংলার শাড়ি থেকে শুরু করে সীতাভোগ থেকে শুরু করে মিহিদানা থেকে শুরু করে বর্ধমানের রসগোল্লা থেকে শুরু করে ল্যাংচা থেকে শুরু করে কি নেই বর্ধমানে, সব আছে। মিষ্টি হাব। বর্ধমানে কেউ গেলে একবার থামবে আর ল্যাংচা তো কিনবেই। আর বর্ধমান স্টেশনে গাড়ি থামলেই মিহিদানা সীতাভোগ তো কিনবেই। এগুলো আমাদের গর্ব। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাই, অনেকে বলে আমরা নাকি কিছু করি না। আমাদের মতো এত সমাজ সংস্কার, এত সামাজিক উন্নয়ন, এত মানবিক উন্নয়ন সারা পৃথিবীতে কেউ করতে পারেনি। আমরা গর্বিত।
লেগেছে দিদি, যা তা যা তা, এরা মানে একদম মানে। ঠিক আছে দিদি, দিদি দিদি দিদি, এই তো।
এখানে এলাম, আমারও মনে হচ্ছে একটু জ্বর আসছে এবং গা গুলোচ্ছে। কারণ
ধাক্কা দিও না, দিও না, ধাক্কা দিও না, এই
আরে এখান থেকে সরে যাও, মাথায় এসে যাচ্ছে সবার।
ভার্ডিক্ট অনুযায়ী আমার সাথে অনারেবল গভর্নরের মিটিং ভালোভাবে হয়েছে,
ধাক্কা দিও না।
শ্রেয়সী মাথায় এসে যাচ্ছে।
সৌজন্যমূলকভাবে আমরা টোটালটাই ডিসকাস করেছি এবং ছাব্বিশ তারিখে আমি আবার আসবো, আবার দেখা হবে। আমি এটুকু তোমাদের বলে গেলাম।
কেমন লাগছে এখন?
আমি জানি না, একটা কোনো গাড়ি আমরা দেখতে পাইনি, গাড়িটা কি আমরা বেরোচ্ছিলাম, ধরো আমরা একটা গলি দিয়ে বেরোচ্ছি তো, আর ওই গাড়িটা প্রায় দুশো স্পিডে যাচ্ছিল। যেতে যেতে মানে আমাকে গাড়িটা প্রায় ড্যাশই করে দিত এবং গাড়ি মানে পুরো মরেই যেতাম ওখানে। ওখানে আমার যে ড্রাইভার ছিল পুলিশের, আমার যে ড্রাইভ করছিল সে, কারণ আমাদের তো হেলিকপ্টারে আসার কথা ছিল, আমরা আসিনি ওয়েদারের জন্য, ও সঙ্গে সঙ্গে ব্রেকটা কষে এবং বুদ্ধিমানের কাজ করে ব্রেকটা কষেছে। ব্রেকটা যখন কষেছে আমার পুরো ড্যাশবোর্ডটা এসে মাথায় লেগেছে, আর তখন একটা কনকাশন হয়েছে এবং কিছুটা রক্তও পড়েছে এবং কিছু খুলেও আছে। এখন যেমন সারা মাথাটায় পেন হচ্ছে, তাই নিয়ে আমি কাজ করে গেলাম। এখন কথা হচ্ছে যে
ঠেলো না, ঠেলো না,
এই ঠেলছি।
গাড়িটা যদি কাঁচটা খোলা থাক, খোলা ছিল আমার, কারণ আমি পাবলিক মিট করতে করতে আসি যখন লোক দাঁড়িয়ে থাকে, কাঁচটা যদি বন্ধ থাকতো তাহলে ওই ড্যাশবোর্ডটা কাঁচ শুদ্ধ পুরো আমার সারা শরীরে যুক্ত হয়ে যেত এবং গাড়িটা কিন্তু চুরমার হয়ে যেত। ওই ব্রেকটা কষেছিল বলে কোনো রকম অ্যাক্সিডেন্টের জন্য হয়তো বলতে পারো মানুষের আশীর্বাদেই বেঁচেছি। এখন আমার মাথাটা ভীষণ টনটন করছে, যন্ত্রণাও করছে, আমি ওষুধ খেয়েছি, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছে এবং গা বমি বমি করছে, তাই আমি একটু বাড়ি যাচ্ছি। না না, আমি হসপিটাল এখন যাচ্ছি না। না না, প্রশাসন এগুলো এগুলো দেখো, অনেকে অনেক সময় মিসইউজও করে কারো কারো গাড়ি বলে। এগুলো তোমরা তো দেখেছো বিএসএফ এর ড্রেস পরে আমার বাড়ি চলে গেছিলো। আমার মনে হয় এটা পুলিশ ইনভেস্টিগেশন করুক, মানে law will take its own course, police investigation করে দেখুক। আমি এক্ষুনি কোনো কথা বলতে চাই না।